Hi everyone, welcome to this channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর সাউন্ড সম্বন্ধে কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। প্রথম প্রশ্ন, Igla S anti aircraft missile কোন দেশের তৈরি? এই মিসাইলটা কোন দেশ তৈরি করেছে? উত্তর কি হবে? উত্তর হবে অপশান ডি, রাশিয়া। রাশিয়া তৈরি করেছে। এটা একটা এয়ারক্রাফট মিসাইল, যেটা বিমানের পডে লাগানো হয় এবং কোনো শত্রুর বিমানকে ধ্বংস করার উদ্দেশ্যে ছোড়া হয় এই মিসাইলটি, যেটা রাশিয়ার তৈরি। Next, Wafa, W A F A, Wafa কোন দেশের সংবাদ সংস্থা? দেখো দেশগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, কোন দেশের সংবাদ সংস্থা? সঠিক উত্তর কি হবে? Option B, Palestine. প্যালেস্তাইনের সংবাদ সংস্থা যেটা হচ্ছে ওয়াফা। ঠিক আছে, তো উত্তর হবে অপশান বি। চলো পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, গান পাউডার হলো, মানে কার কার মিশ্রণ জানতে চেয়েছে। দেখো অপশানে আমি সংকেতগুলো লিখে দিয়েছি, গান পাউডার কার কার মিশ্রণ, তোমাদের বোঝার সুবিধার্থে আমি সংকেত লিখে দিয়েছি। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে option A, K N O three plus S plus C, potassium nitrate এবং হচ্ছে তোমার সালফার আর হচ্ছে কার্বনের মিশ্রণ, যেটা হচ্ছে গান পাউডার। ঠিক আছে, আচ্ছা নেক্সট বি দাগের তোমার সংকেতটা কি আছে না পটাশিয়াম নাইট্রেট আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের মিশ্রণ। তারপরে তোমার অপশান সিতে কি রয়েছে, N A N O three, যেটা বলে সোডিয়াম নাইট্রেট আর হচ্ছে হাইড্রোজেনের মিশ্রণ, আর ডিতে আছে কোনোটা নয়। তাহলে উত্তর হবে potassium nitrate plus sulphur plus carbon, option A, যেটা গান পাউডার। ওকে, চলো নেক্সট কি বলেছে, পৃথিবীর কোর এর গড় ঘনত্ব কত? পৃথিবীর কোর এর গড় ঘনত্ব কত? দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, বারো গ্রাম পার সেমি কিউব, যেটা হচ্ছে পৃথিবীর কোর এর গণঘনত্ব। পৃথিবীর কোর বলতে কি বলতো? পৃথিবীর অভ্যন্তরীণ অংশ যেটাকে কোর বলা হচ্ছে, তার গড় ঘনত্ব হচ্ছে বারো গ্রাম পার সেমি কিউব। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে, পুরুলিয়া জেলার একটি বিখ্যাত শিল্প হলো ঘং শিল্প।
এই ঘং আসলে কি? সঠিক উত্তর অপশান বি, এক প্রকার ছাতা, যেটা হচ্ছে বিলুপ্তি প্রায় প্রায় কুটির শিল্প। পুরুলিয়ার একটা বিখ্যাত শিল্প যেটা হচ্ছে ঘং শিল্প, এখন প্রায় বিলুপ্তির পথে। যেটা এক প্রকারের ছাতা ওরা ব্যবহার করতো, ওই ছাতাটাকে বলা হতো ঘং। বেশ সুন্দর ছাতাটার আকৃতি বা দেখতেও খুব সুন্দর ছিল, যেটা এখন বিলুপ্তি প্রায়। নেক্সট, ভারতের স্বাধীনতার সময় কংগ্রেস সভাপতি কে ছিলেন? স্বাধীনতা লাভের সময় কংগ্রেস সভাপতি, দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? কংগ্রেস সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, জে বি কৃপালিনী, যিনি ভারতের স্বাধীনতার সময় কংগ্রেস সভাপতি ছিলেন, জে বি কৃপালিনী। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। কংগ্রেসের কোন অধিবেশনে মৌলিক অধিকারের কথা বলা হয়েছিল? দেখো অধিবেশনগুলো দেয়া রয়েছে, অধিবেশনের নাম, তার মধ্যে কোন অধিবেশন? সঠিক উত্তর হবে অপশন সি, করাচি অধিবেশন, যেটা নাইনটিন থার্টি ওয়ান উনিশশো একত্রিশে হয়েছিল এই অধিবেশনটা, যেটাতে মৌলিক অধিকারের কথা উল্লেখ করা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট। কে টু পর্বতশৃঙ্গ কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? কে টু, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, এটা খুবই ইজি কমন কোশ্চেন একটা, যেটার উত্তর আশা করছি সবাই জানো। সঠিক উত্তর হবে অপশান এ, কারাকোরাম। কারাকোরাম পর্বত শ্রেণীর অন্তর্গত, যেটা হচ্ছে কে টু পর্বতশৃঙ্গ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন যাব, কোশ্চেন নাম্বার নাইন কি বলেছে? ভারতের দ্বিতীয় জনবহুল জেলা কোনটি? এটা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী জানতে চেয়েছে যে দ্বিতীয় জনবহুল জেলা কোনটি। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, উত্তর চব্বিশ পরগনা, যেটা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের দ্বিতীয় জনবহুল জেলা। নেক্সট, সংবিধানের ষষ্ঠ তালিকায় কোন রাজ্যের উল্লেখ নেই? ষষ্ঠ তালিকায় কোন রাজ্যের উল্লেখ নেই? দেখো অপশান কি কি রয়েছে, রাজ্যগুলোর নাম। সঠিক উত্তর কি হবে? Option B, Manipur. Manipur রাজ্যকে সংবিধানের ষষ্ঠ তালিকায় উল্লেখ করা হয়নি, মণিপুর রাজ্যের কথা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাব। সারকারিয়া কমিশন কিসের সঙ্গে সম্পর্কিত? সারকারিয়া কমিশন কিসের সঙ্গে সম্পর্কিত? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, তার মধ্যে সারকারিয়া কমিশন কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন সি, কেন্দ্র ও রাজ্যের সঙ্গে। কেন্দ্রের সঙ্গেও সম্পর্ক রেখেছে এবং রাজ্যের সঙ্গেও সম্পর্ক রেখেছে সারকারিয়া কমিশন।
নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী প্রকল্প কত সালে চালু করে? রূপশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রূপশ্রী প্রকল্প চালু হয়েছিল, কিন্তু সেই রূপশ্রী প্রকল্প কত সালে চালু হয়েছিল? দু হাজার আঠেরো সালে, টু থাউজেন্ড এইটিন, দু হাজার আঠেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী প্রকল্প মেয়েদের উদ্দেশ্যে, বিবাহিতা মেয়েদের উদ্দেশ্যে চালু করেন। নেক্সট, কোন দেশটি রাষ্ট্রসংঘের চিরস্থায়ী সদস্য নয়? কোন দেশটি? দেখো অপশান কি কি রয়েছে দেখতে পাচ্ছ? রাষ্ট্রসংঘের চিরস্থায়ী সদস্য নয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, অস্ট্রেলিয়া, যেটা রাষ্ট্রসংঘের চিরস্থায়ী সদস্য নয়। পরের প্রশ্ন, রঙ্গিত জলঢাকা কোন নদীর উপনদী? রঙ্গিত জলঢাকা। অপশান দেখো, নদীগুলোর নাম দেয়া রয়েছে, কোন নদীর উপনদী? সঠিক উত্তর হবে অপশান ডি, তিস্তা। তিস্তা নদীর উপনদী হচ্ছে রঙ্গিত আর হচ্ছে জলঢাকা। ঠিক আছে, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক করো, শেয়ার করো।